এটা আমাদেরকে মানতে হবে, বাংলাদেশে একটা Shakib Khan ছিল বলেই আজকে বাংলাদেশের ইন্ডাস্ট্রিটা বেঁচে গেছে। আজকে বাংলাদেশের মানুষ সিনেমা দেখছে, সিনেমা দেখার ইচ্ছেটা রয়েছে শুধুমাত্র Shakib Khan-এর জন্য। এই Shakib Khan নিজের কাঁধে একা গোটা একটা ইন্ডাস্ট্রিটাকে টেনেছে নাইনটিসের থেকে শুরু করে আজ পর্যন্ত। তো তার অবদান কিন্তু মারাত্মক বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে। যেরকম আমাদের বলিউডের অমিতাভ বচ্চন, ধর্মেন্দ্র, রাজেশ খান্না, তাদের একটা যুগ ছিল, তারা পুরো মানে সিনেমাটাকে টেনেছিল, ইন্ডিয়ান সিনেমাটাকে। তারপর থেকে তো সালমান খান, শাহরুখ খান, আমির খান আসলো, তাদের একটা যুগ চললো। রিসেন্ট টাইমে আরও হিরোরা এসছে। মানে আমাদের বাংলা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে যেরকম প্রসেনজিৎ চ্যাটার্জি, বুম্বাদা একা পুরো ইন্ডাস্ট্রিটাকে টেনেছে। তারপর দেব জিৎ এসছে। এই দেবজিৎ বাংলা ইন্ডাস্ট্রির দুই মাথা বলা চলে। এই দুজন ছিল বলেই বাংলা ইন্ডাস্ট্রিটাকে আজও মানে কথা ওঠে বাংলা ইন্ডাস্ট্রি নিয়ে। বাংলা ইন্ডাস্ট্রির কমার্শিয়াল সিনেমা হোক বা যে কোনো সিনেমাই হোক, তাদের হাত ধরেই কিন্তু আজকে এত দূর পৌঁছেছে। তো সেরকমই বাংলা মানে বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে Shakib Khan-এর একটা গুরুত্বপূর্ণ অবদান আছে। সে কিন্তু পুরো ইন্ডাস্ট্রিটাকে নিজের কাঁধে টেনেছে। আজকে মানে তার জায়গায় দাঁড়িয়ে যতজন স্টার অ্যাক্টার ছিল তারা কিন্তু নেই এই মুহূর্তে। শুধুমাত্র Shakib Khan-এ কিন্তু সেই কমার্শিয়াল, সেই অ্যাকশন, সেই মেন হিরো রোলটা আজও করে যাচ্ছে। তো তার যেরকম একটা ফ্যান ফলোয়িং, তার নামে সিনেমা চলে। আজকে দেখতে পাচ্ছি সে যেরকম সিনেমা করছে, যেরকম বক্স অফিস করছে, মানে তার আগেকার সিনেমাগুলো আমি বলছি না, আগেকার সিনেমাগুলো হয়তো মোটামুটি ডিসেন্ট সিনেমা ছিল, কিন্তু রিসেন্ট টাইমে দাঁড়িয়ে চার পাঁচ বছর আগের থেকে সে যেরকম সিনেমা করছে রিসেন্ট টাইমে, প্রিয়তমার মতো সিনেমা, যেখানে দারুণ একটা পারফরমেন্স দিয়েছে Shakib Khan, সিনেমাটা দারুণ একটা কালেকশন করেছে। তারপর রাজকুমার, যেটা ওকে ওকে ডিসেন্ট একটা সিনেমা ছিল। তুফান সিনেমাটা, মানে তুফান সিনেমাটাতে কেউ ভাবেনি যেটা Shakib Khan, Shakib Khan যা পারফরমেন্স দিয়েছিল সেখানে, মানে দুর্দান্ত লেভেলের। এবং সিনেমাটা নিয়ে যেরকম ক্রেজ ছিল, গোটা সিনেমা হল ভাঙচুর, মানে সিনেমা হলে মানে উপচে পড়া ভিড় চলছে, দারুণ কালেকশন করেছিল সিনেমাটা, প্রায় পঞ্চাশ বাহান্ন কোটি টাকার মতো কালেকশন করেছিল, যেটা বাংলা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে মানে বাংলাদেশের ইন্ডাস্ট্রির ক্ষেত্রে মানে ভাবা যায় না। তো রিসেন্টলি Shakib Khan-এর নেক্সট সিনেমা আসছে দরদ, যার ট্রেলার চলে এসছে। ট্রেলারে Shakib Khan-এর যা পারফরমেন্স দেখলাম ভাই, সিরিয়াসলি জাস্ট ছিটকে গেছি। এটা Shakib Khan। এবং সত্যি বলতে Shakib Khan এই বছর খানিকের মধ্যে যেরকম স্ক্রিপ্ট চুজ করছে, যেরকম সিনেমা করছে, যেরকম পারফরমেন্স দিচ্ছে, আলাদা লেভেলের, মানে ভাবা যায় না। তো Shakib Khan-এর এই দরদ সিনেমাতেও দুর্দান্ত একটা পারফরমেন্স দেখতে পেতে চলেছি। তো দরদ সিনেমা নিয়ে একটা দারুণ আপডেট উঠে আসছে।
তুফান সিনেমাটা যেটা বক্স অফিসে জাস্ট ঝড় তুলে দিয়েছিল, সেই তুফান সিনেমার মানে মাল্টিপ্লেক্সের কালেকশনকেও টপকে গেছে শাকিব খানের দরদ সিনেমাটা। তুফান সিনেমাটা প্রথম দিনে মাল্টিপ্লেক্সে টিকিট বিক্রি করেছিল উনত্রিশ লাখ একষট্টি হাজার টাকা। সেই জায়গায় দাঁড়িয়ে দরদ সিনেমাটা তুফান সিনেমাটাকেও টপকে গেছে। দরদ সিনেমাটা প্রথম দিনে তিরিশ লাখ আটষট্টি হাজার টাকার টিকিট বিক্রি করেছে। মানে বুঝতে পারছো শাকিব খানের কি ক্রেজ। তুফান সিনেমাটা ঈদের টাইমে এসেছিল, ঈদের টাইমে বাংলাদেশের সিনেমা কিন্তু রমরমিয়ে চলে, মানে দারুণ চলে। এবং দরদ সিনেমাটা আসছে একদম মানে ফাঁকা উইকেন্ডে, এখানে কোনো ছুটি কিচ্ছু নেই, একদম পুরো ফাঁকা মাঠে আসছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এরকম কালেকশন মানে বীভৎস ধরনের। তো শাকিব খানের এটাই হচ্ছে তার মেগাস্টার, এটাই হচ্ছে তার স্টারডাম, এটাই হচ্ছে তার ফ্যান ফলোয়িং। তো বাংলাদেশে সে রাজত্ব করছে এবং রাজত্ব করবে, এবং তাকে সত্যি সত্যি যে মেগাস্টার বলা হয় সেটার প্রমাণ কিন্তু পাওয়া যাচ্ছে। তো প্রথম দিনে দরদ সিনেমাটার টিকিট বিক্রি হয়েছে মাল্টিপ্লেক্সে তিরিশ লাখ আটষট্টি হাজার টাকার, যেটা দারুণ একটা কালেকশন। তো দেখা যাক কেমন কি হয়। সিনেমাটা প্রমোশনও কিন্তু সেরকমভাবে করেনি। তো আশা করছি দরদ সিনেমাটা দারুণ একটা কালেকশন করবে এবং এই সিনেমাতে একটা অন্যরকমভাবে শাকিব খানকে দেখতে পাবো। তো দেখা যাক কেমন কি হয় সিনেমাটা। তো তুফান সিনেমার রেকর্ড কিন্তু ভেঙে দিল দরদ সিনেমাটা প্রথম দিনেই। তোমাদের এই বিষয়টা নিয়ে কী মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাও। দেখা হচ্ছে অবশ্য পরের ভিডিওতে, এবং যদি সাকিবিয়ান হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। বস, চললাম।